বাঙালি বিজেপির সাথেই ছিল, কিন্তু একটু যাকে হিন্দিতে বলে বিখরা হুয়া ছিল, অর্থাৎ বিচ্ছিন্নভাবে ছিল, ডিসপার্স ছিল। সেই বাঙালিদেরকে একত্রিত করা, সেই দায়িত্ব আমাদের বাঙালি প্রকোষ্ঠ নিয়েছিল। দিল্লির প্রদেশ অধ্যক্ষ, প্রদেশ সভাপতি বীরেন্দ্র সাচদেবাকে তার দূরদর্শিতার জন্য ধন্যবাদ জানাবো। আমি একবারই বলেছিলাম বাঙালি প্রকোষ্ঠ খুলতে হবে, কিন্তু তিনি তাতেই বলেছিল, তখনও বলেছিলাম আমাকে, হ্যাঁ আমরা বাঙালি প্রকোষ্ঠ খুলবো। এবং প্রায় 6 মাস আগে বাঙালি প্রকোষ্ঠ খোলার কাজ হয় এবং এই বাঙালি প্রকোষ্ঠের মাধ্যমে, বাঙালি ইউনিটের মাধ্যমে বিচ্ছিন্ন বাঙালিদেরকে আমরা এক করতে পেরেছি কিছুটা। আরো এক হওয়া সম্ভব। বাঙালিদের এক হলে পরে বাঙালিদের দিল্লিতেও আমার মনে হয় দাবি দেওয়া অস্তিত্ব আরো বেশি প্রখরভাবে আমরা উপযুক্ত জায়গায় তুলে ধরতে পারবো। দেখুন, আমরা দিল্লির নির্বাচন থেকে, আমরা পার্টি প্রত্যেকটি নির্বাচন থেকে অভিজ্ঞতা লাভ করে, দিল্লির নির্বাচন থেকেও আমরা অভিজ্ঞতা লাভ করেছি। সেই অভিজ্ঞতাকে যথাযথ সময়ে যথাযথভাবে বাংলায় প্রয়োগ করা হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা বাংলায় জানি কি করতে হবে। আমাদের মাঝে মাঝে ব্যাটে বলে হচ্ছে, ব্যাটে বলে হওয়ার অপেক্ষা, একটু অপেক্ষা করুন, ব্যাটে বলে হলেই বাউন্ডারির বাইরে মমতা ব্যানার্জির খেলা শেষ।
এই জয় অত্যন্ত আনন্দের এবং দিল্লি তো মিনি ইন্ডিয়া, গোটা ভারতবর্ষের মানুষ সেখানে থাকে এবং কয়েক লক্ষ বাঙালি ভোটার। আমরা তো প্রচারের কাজে অল্প কিছু হলেও আমাদের যোগদান ছিল। এই ভ্রষ্টাচারী একটা চিটিংবাজ, সেই জন্য চোরে চোরে মাসতুতো ভাই মমতা ব্যানার্জি আর তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল কেজরিওয়ালকে জেতানোর জন্য। শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছিল, আরো কেউ কেউ ভিতরে ভিতরে গোপনে গেছিল। এ হার শুধু আপের হার নয়, তৃণমূলেরও হার। কারণ তৃণমূল এই নির্বাচনের আগে আপের সমর্থনে নিজে লেপটে গেছিল এবং হরিয়ানা মহারাষ্ট্রের পরে দিল্লির জয়, হরিয়ানা মহারাষ্ট্রের সরকার ছিল, জয় হয়েছে, সব এক্সিট পোল হরিয়ানাতে ফেল করেছে। দিল্লির জয় আমি মনে করি 27 বছর, প্রায় 3 দশক পরে দিল্লির ফিরে আসা।
একমাত্র কারণ হচ্ছে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ক্যারিশমা, তার উন্নয়ন, তার প্রতি ভারতীয়দের যে আস্থা তার প্রকাশ। আর যে হিন্দু সনাতনীরা ভোট দিতে বেরোতো না, তারা মহারাষ্ট্র নির্বাচন থেকে বিপদ বুঝে তারা ভোট দিতে বেরোচ্ছেন। সেই কারণে এই জয় সুনিশ্চিত হয়েছে। মহারাষ্ট্রে 19 সালে 61% ভোট ছিল, এবারে 66.5 হয়েছে। ঠিক একইভাবে 8 থেকে 10% ভোট বেড়েছে দিল্লিতে পোলিংয়ে। বাড়ি থেকে বেরিয়ে ভোট দিয়েছেন হিন্দুরা।
কোথায় কি হচ্ছে, অন্য কোন রাজ্যে কারা কারা কি এ করেছে, ঝগড়া করেছে, অমুক করেছে তমুক করেছে, আমাদের কোনো মন্তব্য এখান থেকে নেই। দিল্লির ব্যাপার দিল্লিতে। কিন্তু যারা পশ্চিমবঙ্গকে জড়িয়ে কোনো একটা রাজনৈতিক কোনো বক্তব্য রাখছেন, পরিষ্কার বলে দিই, পশ্চিমবঙ্গে এসবের কোনো প্রভাব পড়বে না। এবং আবার বলছি, অন্তত 250 আসন নিয়ে চতুর্থবারের জন্য সরকার গড়বে তৃণমূল কংগ্রেস এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর বাইরে বাংলায় অন্য কিছু ঘটবে না। এবং অন্য কোথায় কি হলো, কেন হলো, কাদের দোষে হলো, কাদের ঝগড়ায় হলো, এসবের কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় কি হয়েছে? বাংলায় 2021 সালেও, ইভেন এবারও লোকসভাতেও আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস একক শক্তিতে লড়েছে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার কাজ করছে, তৃণমূল কংগ্রেস দলগতভাবে মানুষের পাশে রয়েছে। ফলে এখানে অন্য কোথায় কি ঘটছে তা নিয়ে আমাদের এখান থেকে কোনো মন্তব্যও নেই এবং তার কোনো প্রভাবও বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা ছিল, আছে এবং আরো বাড়বে। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। ফলে অন্য জায়গার জমির সঙ্গে বাংলার মা মাটি মানুষকে যেন কেউ না মেলায়। কোথায় কি হচ্ছে তার সঙ্গে বাংলার মাটির কোনো সম্পর্ক নেই। 21 সালেও ডেলি প্যাসেঞ্জারই হয়েছিল শীর্ষ নেতাদের সর্বশক্তি দিয়ে। তৃণমূল থেকে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে, যারা স্পেশাল ফ্লাইটে গেছে তারা অটোতে ফিরে এসছে। তো সুতরাং দাঁড়িয়ে আগে যারা এই হঠাৎ একটা কোথাও কিছু জিতে কোনো কারণে সে হঠাৎ বাংলার দিকে, বাংলাকে জড়িয়ে নানা ধরনের রাজনৈতিক মন্তব্য, সে গুড়ে বালি। এটা বাংলার মাটি, এটা বাংলার মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয় ঘাঁটি।